তো এই মুহূর্তের সবচেয়ে বিগ ব্রেকিং নিউজ, লক্ষীর ভান্ডার 2000 টাকা করে ঢোকা শুরু হলো আজ থেকে। তো কেন্দ্রের budget পেশ এর মাধ্যমে দেশের সমস্ত কৃষকদের জন্য খুশির খবর। তো কি এই খুশির খবর এবং সত্যি কি লক্ষীর ভান্ডার 2000 টাকা করে দিচ্ছে এবং কৃষক বন্ধু ও পিএম কিষানের টাকা বেড়ে কত টাকা হলো, তো এই সমস্ত কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের কেন্দ্র বা রাজ্য সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এক নজরে কি কি জিনিসের দাম বাড়লো বা কমলো একটু দেখে নেব। তো কেন্দ্র সরকারের budget পেশের মাধ্যমে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি হয়ে গেল। তো কত টাকা বেতন বৃদ্ধি হলো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো কি কি ক্ষেত্রে বেতন বৃদ্ধি পেল, তো আইসিডিএস অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রে টাকা বৃদ্ধি পেল। ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে কিন্তু 30,000 টাকা লেনদেনের লিমিট করে দেওয়া হলো। মুদ্রা অ্যাপের মাধ্যমে লোন, যেখানে সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীরা 50,000 টাকা লোন পাবেন এই মুদ্রা অ্যাপের মাধ্যমে। এবং সবচেয়ে বড় খবর হলো ওষুধের দাম কমিয়ে দিল। এছাড়াও এলইডি, জিঙ্ক পণ্য, মোবাইল ফোনে, চামড়ার জিনিস, এমনকি দেশের তৈরি পোশাক এবং চাষিদের জন্য 12 লাখ টাকা পর্যন্ত আয় কর ছাড় দেওয়া হয়েছে। এরপরেও কিন্তু একটা খুশির খবর যে 1 কোটি সরকারি অস্থায়ী কর্মচারীরা তারা সরাসরি ই শ্রম পোর্টালের মাধ্যমে নিজের পরিচয় প্রমাণ করতে পারবে। অর্থাৎ যে সমস্ত অস্থায়ী কর্মচারী রয়েছেন তারা ই শ্রম অ্যাপের মাধ্যমে বা ই শ্রম পোর্টালে গিয়ে আপনাদের নিজস্ব যে আইডেন্টিটি অর্থাৎ প্রমাণপত্র, তো সে ওখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করে নিজের প্রমাণের পরিচয় করাতে পারবেন। আর একটা কথা বলে নিই, যে সব অনেকেই কিন্তু বলছেন যে লক্ষীর ভান্ডার 2000 টাকা করে দেওয়া হবে। তো এখনও পর্যন্ত কিন্তু সরকারের তরফ থেকে এখনও নোটিফিকেশান কিছুই জারি হয়নি যে 2000 টাকা করে পাবেন। তো এটা সম্পূর্ণ কিন্তু মিথ্যা কথা যে 2000 টাকা করে দেবে। তো যদি দেয় অবশ্যই আপনাদেরকে আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। আর অবশ্যই কিন্তু একটা সরকারের তরফ থেকে নোটিফিকেশান জারি হবে এবং বলা হবে সেখানে যে 2000 টাকা করে দেওয়া হবে বা 2000 টাকা করে করে দেওয়া হলো, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করবেন। তো যাই হোক, যদি এরকমটা হয় অবশ্যই আপনাকে কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। তো ততক্ষণে যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই ধরনের নিত্য নতুন ভিডিও আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন্দ্র সরকারের যে পিএম কিষাণ, তো পিএম কিষাণের টাকা হলেও কিছুটা বাড়বে, তো এখনও সঠিকভাবে বলা হয়নি, তবে কিছুটা বাড়তে পারে। আর কৃষক বন্ধুর টাকা যেটাই পাচ্ছেন তো সেটাই পাবেন, আর নতুন করে কিন্তু বাড়ানো হবে না। তো যাই হোক, আর যারা বিএসবি বা বাংলা শস্য বীমা যোজনার টাকা যারা পাবেন অবশ্যই তারা কিন্তু টাকা এই ফেব্রুয়ারি মাসের পর থেকে দেওয়া শুরু হবে। তো এইটুকুই আজকের আপডেট। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।